ধরনের কথা বলে যারা একদিক থেকে দেশের সরকারের যে চাপিয়ে দেওয়া এই এনআরসি বা সিএসির যে সিদ্ধান্ত কার্যকর করার কথা দেশের সরকার বা রাজ্যের সরকাররা ভাবছেন, সিএএ নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্তের যেন কোনো অবস্থাতেই যারা এই রাজ্যের বৈধ নাগরিক, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা, তাদেরকে যেন কোনোভাবেই নির্যাতনের শিকার হতে না হয়, তাদেরকে যেন ভোটাধিকার থেকে বাদ দেওয়ার কোনো ধরনের ষড়যন্ত্র না হয় এবং সেই ক্ষেত্রে তাদের নাগরিকত্ব এবং ভোটাধিকার সুনিশ্চিত করার দায়িত্ব যেন সরকার গ্রহণ করে, এটা এই প্রস্তাব আকারে সেখানে তুলে ধরা হয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে SIR মাধ্যমে বিশেষ করে একটা জনগোষ্ঠীর মানুষকে যারা তাদের ভোটাধিকার হরণ করতে চেয়েছেন তাদের বিরুদ্ধে আজকে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষই নয়, সব অংশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ভারতবাসী বা ভারতীয়তা, তার যে পরম্পরা, তার ঐতিহ্য, এটাকে রক্ষা করতে হবে এবং ভারতীয় বৈধ নাগরিকদের তাদের যে অধিকার, সেই অধিকার মূলে তারা যেন স্থায়ীভাবে বসবাস করতে পারে তা সুনিশ্চিত করতে হবে। আমরা।